বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে এবছর অর্থাৎ 2025 সালে এবং বাংলার 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা কবে অনুষ্ঠিত হবে। হ্যাঁ বন্ধুরা, এবং এই রথযাত্রার দিন কি কি কাজ করা অত্যন্ত শুভ আপনারা জেনে নিন। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে এবং বাংলার 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে 12ই আষাঢ় ইংরাজির 27শে জুন শুক্রবার। এই রথযাত্রার দিন আপনার বাড়িতে যত প্রকার মাঙ্গলিক কাজ রয়েছে তা করতে পারলে গৃহে সুখ শান্তি বজায় থাকে। রথযাত্রার দিন রথের দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন রথের দড়ি ধরে টানা খুব শুভ। বন্ধুরা, এই রথযাত্রার দিন অনেক বাড়িতে ভগবান শ্রীবিষ্ণুর পূজা হয়ে থাকে। এই দিন ভগবান শ্রীবিষ্ণুর পূজা করা এবং উপবাস রাখা খুব শুভ। রথযাত্রার দিন যদি কেউ নিজের শ্রম এবং অর্থ জগন্নাথ দেবকে অর্পণ করেন তাহলে খুব পুণ্য লাভ করা যায়। রথযাত্রার দিন বাড়িতে গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন একটা হলুদ কাপড়ে 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টা 1 টাকার কয়েন বেঁধে জগন্নাথ দেবের উদ্দেশ্যে অর্পণ করলে তা খুব শুভ বলে মনে করা হয়। এই দিন প্রভু জগন্নাথ দেবকে 108টা গোলাপ অর্পণ করা যেতে পারে। যদি 108টি সম্ভব না হয় তবে 11টা বা 21টা গোলাপ অর্পণ করা খুব শুভ বলে মনে করা হয়। রথের দিন প্রভু জগন্নাথ দেবের গলায় 108টি তুলসী পাতার মালা যদি পরাতে পারেন তা খুব শুভ। তবে মনে রাখতে হবে, তুলসী পাতা ছেদ করে মালা গাঁথা যাবে না, সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করতে হবে। আর বন্ধুরা, মনে করা হয় রথযাত্রার দিন কোনো কিছু দান করা অত্যন্ত শুভ। রথযাত্রা বিশেষ একটি পুণ্যতিথি, যে তিথির মাধ্যমে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নগর ভ্রমণ করেন। এই দিন রথে চড়ে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি যান। রথ হলো জয়ের প্রতীক। রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান হয়। রথের দড়ি ধরে টানলে অনেক শুভ ফল লাভ করা যায়।
তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে রথযাত্রার দিন কি কি কাজ করা অত্যন্ত শুভ, এবং আমি এও জানিয়ে দিলাম যে এবছর অর্থাৎ 2025 সালে এবং বাংলার 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা কবে অনুষ্ঠিত হবে। বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।